গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আমার শাশুড়ি মা এদিকে পুজো দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো এই ঘরের বিছনাটাও তোলা হয়ে গেছে, আমার শাশুড়ি মা তুলে দিয়েছে এই ঘরের বিছনাটা, কারণ এই ঘরটা আমার শাশুড়ি মাই শোয়। এই ঘরে বিছনা তোলা হয়ে গেছে। আর ওই ঘরে মেয়ে এখনও ঘুমাচ্ছে। দেখো এই যে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আমার এখনও কাজ হয়নি, এখন মেয়েকে ডাকবো। দেখো সারা ঘর জামা কাপড়ে, মানে শীতকাল মানেই জামা কাপড়ে ভর্তি ঘরের মধ্যে, জানো তো। তো এখন এই জামা কাপড়গুলো গুছাবো, বিছনা তুলবো, মেয়েকে ডাক দেবো। আর বর গেছে বাজারে। তো চলো ততক্ষণ আমি আগে বিছনাটা তুলে পরিষ্কার করে নিই, তারপর তারপরে আসছি। বাজার থেকে আসলে বাজার থেকে কী কী আনে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? ততক্ষণ সঙ্গে থাকো, বিছনাটা পরিষ্কার করে নিই, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে বিছনা তুলে নিয়েছি, বিছনা বিছনা পরিষ্কার করে সব জায়গা জামা কাপড় ভাঁজ করে সব গুছিয়ে এই জায়গাটাও গুছিয়ে একটু রেখেছি। এবার যাব রান্নাঘরে। তো চলো দেখি রান্নাঘরে বাজার নিয়ে এসছে আমার বর, বাজার হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই। আজকে না রোদ্দুর ওঠেনি। এই যে মেয়ে এখানে দাঁত মাজছে। গুড মর্নিং বল।
Good morning guys.
চলো এই যে বাজারে দেখি কি এনেছে, চলো। তো এই যে এখানে আমার শাশুড়ি মা শাক কুচিয়ে রেখেছে, এটা হচ্ছে তোমার ছেঁচি শাক। তো শাকটা করবো ভাজা আজকে। আর দেখি কি কি করে, চলো বাজারটা দেখি আগে কি এনেছে। হুম, আলু ফুলকপি, মাছটা দে, মাছটা কোথায় দেখি কি মাছ এনেছে। আজকে মাংস আনতে না করেছি, বলেছি মাছ আনতে, তো দেখি কি মাছ এনেছে।
First জানুয়ারি থেকে আমাদের মাংস খাওয়া।
হুম, অনেকদিন মাংস খাওয়া হয়েছে বলে আজকে আর মাংস আনতে না করেছি। দেখি কি মাছ এনেছে, চলো মাছটা ঢেলে নিই। ওই বাবা, এটা কি মাছ রে, কি মাছ রে? তো বাবা তো কেটে আনেনি রে।
মা কেটে আনিনি তো মাছ,
ও চোখ বড় মাছ, তো ঠাম্মি কেটে দেবে। তো দেখো এই যে চোখ বড় মাছ এনেছে।
কত বড় বড়।
তো এই মাছ আমি এখন, এই মাছ আমি কাটতে পারি না জানো তো, এই মাছ আমি কাটবো না, আমার শাশুড়ি মাছ মাছটা কেটে দেবে, তারপরে আমি রান্না করব। তো চলো এখন মেয়েকে আগে খেতে দিয়ে দিই, ও খাবে। এই যে মুখ টুক ধোয়া হয়ে গেছে। কী খাবি রে, ভাত খাবি না রুটি খাবি?
ভাত দাও, ভাত দাও।
হুম, তো চলো মেয়েকে ভাতটা খেতে দিয়ে দিই। ওখানে তাহলে একটা ডিম আন, ডিমের অমলেট করে দিই, ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে।
ঠান্ডা এত এত লেগে আমি কথা কথা বলতে পারছি না।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো চলো আগে আমি হাতটা ধুয়ে নিই, মাছটা আমার শাশুড়ি কেটে দিক, তারপরে তোমাদের সাথে রান্না বান্নাগুলো শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ততক্ষণ সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে রান্না করবো হচ্ছে আজকে তোমার ওই যে ছেঁচি শাক, এখানে ছেঁচি শাকটা ভাজা করব। আর করবো যে এটার মধ্যে কচু রয়েছে, মানকচু বাটা, আর আর বেশি কিছু করবো না। আর মাছটা দেখালাম, মাছটাই করব। মাছটা করবো কি দিয়ে এখনও ঠিক করিনি। আর এই যে এখানে কালকে এক বাটি দেখো ডাল রয়েছে, এই যে নিরামিষ তরকারি রয়েছে, এইসবই গরম করব। আর এদিকে এই যে মেয়ে করছে ডিমের অমলেট, ও ভাত খাবে বললাম। তো চলো ডালটা গরম করে ওকে ডাল দিয়ে ডিমের অমলেট ভাত দেবো। আর রান্নার মধ্যে আজকে এই রান্না করবো ঝটাপট করে। তো একবারে তোমাদের সঙ্গে রান্না বান্নাগুলো করে তারপরে শেয়ার করছি, ঠিক আছে?
দেখো গাইজ, আমার এখানে চান হয়ে গেছে, পুরো চান। আর দেখো মা এখানে আলু ধুচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। মা এখানে নতুন আলু ধুচ্ছে। হ্যাঁ, একটু ফোনটা দেখবো।
তুই এখন কী করবি?
তো চলো মা রান্না বান্না করে তাদের সঙ্গে মা রান্না বান্নাগুলো শেয়ার করছে পরে, ততক্ষণ যেন দেখতে থাকো।
তো দেখো বন্ধু, এই যে এখানে মাছের ঝোল হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে ছেঁচি শাক ভাজা, এটা হচ্ছে কচু বাটা, এই যে ডাল, আর এই যে এটা হচ্ছে মাছ, চোখ বড় মাছটা করেছি হচ্ছে সর্ষা দিয়ে ঝাল, ঠিক আছে? আর এই যে রান্না হয়ে গেছে, এখনও গ্যাস ট্যাস পরিষ্কার হয়নি, এই গ্যাস ট্যাস পরিষ্কার করবো। আর এই যে এখানে ইন্ডাকশানে ভাতটা বসিয়েছি, যে ভাতটা এক্ষুনি নামাবো, ভাত হয়ে গেলে। আর রান্নাঘরটা মুছলে আমার হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে? চলো রান্না বান্নাগুলো দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি এখানে, এই যে টেবিলও পরিষ্কার করে নিয়েছি, ইন্ডাকশানও মুছে নিয়েছি, সব পরিষ্কার। তো এখন হচ্ছে মেয়েকে খেতে দেবো। তো এই যে কী করছিস, এই আবার কি? তো ওকে খেতে দেবো। তো চলো সঙ্গে থাকো, ধর ক্যামেরাটা ধর।
আর এদিকে কাজ করছে ওপরে এরকম মাছ, এটা কি মাছ? চোখ বড় মাছ। আর আর এই যে শাক।
তুই কি দিয়ে খাবি? ডাল আছে, বল কি দিয়ে খাবি?
আমাকে মাছের ঝোল দিয়ে মেখে দাও, মাছের ঝোল দেখি।
হুম, দেখ ভাত
ব্যাস ব্যাস, ভাত কমাও।
তুই তো শাক ভাজা খাই, শাক ভাজা দিয়ে মেখে দে একটু।
শাক ভাজা পাশে খাবো।
পাশে আবার মাছের ঝোল দিয়ে মেখে শাক ভাজা দিয়ে কে খায়?
আগে শাক ভাত এখনই খাবি।
তো খেয়ে দে আসছি ততক্ষণের জন্য দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে আমরা তিনজনে মিলে একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে প্রায় পাঁচটার মতন। তো যাচ্ছিলাম একটুখানি এই যে সেলুনে, এই যে এসছি একটু চুলটাকে ওয়াশ করাবো আর চুলটা কাটবো। নিচটা হেবি নষ্ট হয়ে গেছিলো চুলের, তার জন্য একটু পার্লারে এসছি। তো এই যেখানে মেয়ে ভিডিওটা করছিল, চুলটা একটুখানি ওয়াশ করে ভালো করে আর চুলটা কেটে নিলাম। এখানে চুলটা যখন ওয়াশ করে না তখন কি যে ভালো লাগে, আরাম লাগে, মনে কি ঘুমিয়ে পড়ি। এখানে দেখো চুলটাকে কি সুন্দরভাবে ওয়াশ করে ওরা। তো এখান দিয়ে চুলটা ওয়াশ করে যাব হচ্ছে একটু মেলায়। মাথায় যখন জলটা দেয় না, মাথায় যখন শ্যাম্পুটা দেয়, মানে কি কী যে আরাম লাগে, মানে কি বলবো। দেখো তো দেখো এখানে আমার যে চুলটা কাটা হয়ে গেছে। চুল সেরকম কিছু কাটিনি, নিচটা একটুখানি খালি স্ট্রেট করেছি। তো এই যে চুলটা আমার এখানে কাটা হয়ে গেছে। তারপরে গেছি মেলায়। যে মেলায় এসে মা আর মেয়ে মিলে দুজনে ঘুগনি খেয়ে নিয়েছিলাম আগে। ঘুগনিটা খুব ভালো ছিল ঘুগনিটা। তো দেখো মেলায় এসে এখানে মেলায় ঢুকেছি। মেলায় অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠানটা দেখলাম আর তোমাদের ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নাচ হচ্ছিল, যেহেতু নাচটা ভয়েসটা আমি দিতে পারিনি ভিডিওটা ইসে, কারণ কপিরাইট চলে আসবে, তার জন্য এমনিই তোমরা দেখো খালি। আর দেখো কত জিনিস চারিদিকে, বিশাল বড় মেলা জানো তো, অনেক বড় মাঠ, অনেক অনেক কিছু সব কিছু ছিল এখানে। আর এই যে নাচ হচ্ছিলো এখানে, নাচটা খুব সুন্দর নাচ করছিল ওরা, এত সুন্দর লাগছিলো। তা এখানেই কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে মেলাটা ঘুরে বাড়ি চলে এসেছি। তো আজ আগে মেলায় গিয়ে সেরকম কিছু কিনিনি, খালি ঘুরেই চলে এসেছি আর খাওয়া দাওয়া করে চলে এসেছি মেলার থেকে। এরপরে একদিন যাব, তখন কেনাকাটি করবো। আজকে কিছু কেনাকাটি করিনি আমরা, খালি প্রোগ্রামটা একটু দেখতে গেছিলাম।
বন্ধুরা এখন আর কিছু করার নেই, দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ঠিক আছে? তো আর কিছু করলাম না, এখন আর কিছু শেয়ার করলাম না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।